Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার, সকালবেলা এখন বাজে 8টা। সকালবেলা ঘুম থেকে কিন্তু অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে কাজকর্ম সেরে আজকে একটু দেরি করে রান্না বসাচ্ছি, কারণ মাম্মামের তো আজকে স্কুল নেই, ছুটি। আর সকাল সকাল মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছের মাথা নিয়েছি আর একটু বাটা মাছ নিয়েছি। আর সেরকম কোনো মাছ আজকে পেলাম না। আর বাটা মাছটা না আমার খেতে খুব একটা ভালো লাগে না, কারণ এত কাটা হয় না। তো কিছু করার নেই, যেটা পেয়েছি সেটাই নিয়ে নিয়েছি। আর অনেক দিন পরে অবশ্য বানাচ্ছি। তো এই যে কাতলা মাছের মাথাটাকে একটু ভেজে নিচ্ছি। আর আজকে বানাবো হচ্ছে মুড়ি ঘন্ট। অনেক দিন পরপরই বানাই, একঘেয়ে রোজ এক খাবার খেতে তো ভালো লাগে না। তো এখানে আমি সমস্ত কিছু ফোড়নে দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর দারচিনি, এলাচ, জিরে সব কিছু দিয়ে তারপর আলুটা একটু ভেজে নাড়াচাড়া করে পেঁয়াজটা দিয়ে তারপর বাকি টমেটো, আদা, কাঁচা লঙ্কা যেরকমভাবে আর কি মুড়িঘণ্ট করে সেরকমভাবেই নর্মালি করছি। আর এই যে তোমার কি বলো তো, এখানে রান্না করতে করতে আবার এদিকে মাম্মাম আবার আমাকে ডাকছে, কারণ ওর আবার স্কুল আজকে নেই, তো হোমওয়ার্ক তো আছে, হোমওয়ার্ক করাতে হবে। আমি বললাম তুমি যাও, আমি সন্ধ্যাবেলা তোমাকে হোমওয়ার্ক করিয়ে দেবো। আজকে তো ও আমার পেছন পেছনই ঘুরবে, কারণ হচ্ছে আজকে যেহেতু বাড়ি আছে, আর দিদি ওকে নিয়ে গেছে ওই ঘরে জোরজার করে খেলনা দিয়ে বসিয়েছে। বললাম তুমি যাও, আমি তাড়াতাড়ি রান্নাটা করে আসছি। যে কথা বলতে বলতে সমস্ত মশলা টশলা দেওয়া হয়ে গেছে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, নুন, সব কিছু ভালো করে একসাথে কষিয়ে তারপর এই যে গোবিন্দভোগ চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চালটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে এই যে মাছের মাথাটা দিলাম। মাছের মাথাটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে আলুটা চালটা সেদ্ধ হয়ে যায়। আর জানো তো কাজু বাদাম দিতে ভুলে গেছিলাম আমি, এবার পরে কাজু বাদামটা অ্যাড করলাম, একটু কাজু কিশমিশ দিলাম। আর এটা ভেজেও দেওয়া যায়, আবার না ভেজেও দেওয়া যায়, খুব একটা খারাপ লাগে না, না ভেজে দিলেও খাওয়া যায়। সব কিছু একসাথে নাড়াচাড়া করে তারপর জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। বেশিক্ষণ লাগবে না, একটু ঢাকা দিয়ে দেবো। আর নামানোর আগে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো। আর ওইদিকে আমি আবার একটু ডাল বসিয়েছি, চাল কুমড়ো দিয়ে বসিয়েছি, আর প্রেশার কুকারে হয়ে গেছে মনে হয়, তো ওটার হচ্ছে। আর এদিকে আমি মুড়িঘণ্টটা করছি আর মাছ করব। এই হচ্ছে আজকে রান্নাবান্না। তারপরে আমি আবার যাব হচ্ছে একটু ওই বাড়িতে, দেখি। তো বাটা মাছটা নিয়েছি না, এটা একদম পাতলা করে বেগুন দিয়ে ঝোল করব, কারণ খুব একটা রিচ আমি করছি না, হালকা পাতলা করে শুধু বেগুনই দিচ্ছি, আলু তো খুব একটা এরা খায় না। না হলে সর্ষে পোস্ত দিয়েও করা যেত, কিন্তু একদম জ্যান্ত মাছ না, আমি সবসময় চেষ্টা করি এরকম পাতলা করে ঝোল করার, খেতেও ভালো লাগে।
আর মামামের জন্য কিন্তু আমি একটা ওই রুই মাছের পেটি নিয়েছিলাম, জানো তো। যাই হোক, মাছটা হয়ে গেছে। আর এই যে গাছটা দেখছো, অ্যারিকা পামটা, এটা এখন আজকে একটু জল দেবো। এটা যত্ন করতে হয় না। এর আগে আমার জানো তো অ্যারিকা পাম মরে গেছে, মাটিটা আমি ভালো করে তৈরি করতে পারিনি। আর এই যে গাছটা, এটা তো পুরো একদম সমেত টব সমেতই নিয়ে এসেছি। আর সপ্তাহে একদিন জল দিতে বলেছে, আর একদিন সপ্তাহে রোদে দিতে বলেছে, হালকা রোদ। এই হচ্ছে যত্ন। আর আজকে এসিটা পরিষ্কার করতে হবে, প্রচুর নোংরা পড়েছে, এসিতে হাওয়া হচ্ছে না। রাত্রিবেলা কালকে যেন ঘুমাতে অসুবিধা হয়ে গেছে, এসি ফ্যান দুটোই চলছে, তো সার্ভিসিং করতে এসেছে। আর এই যে আজকে হবে ফোম ওয়াশ, আর এইটা না তো আজকে প্রথমবার আমাদের বাড়িতে হচ্ছে। এর আগে কিন্তু কখনো এরকমভাবে ওয়াশ করেনি, পুরো একদম ডিপ ক্লিন হচ্ছে যাকে বলে। আমি তো ভাবছিলাম এটা কি করছে, মোটর লাগিয়ে দিয়েছে, পাইপ দিয়ে জলের সাথে কানেক্ট করে দিয়েছে, মানে জল দিয়ে ওটা স্প্রে করে সমস্ত নোংরাগুলোকে বার করবে। আর এই যে কাভারটা পরিয়ে দিয়েছে না, এতে কি হয়েছে বলো তো, ঘরের মধ্যে একদম জল টল কিচ্ছু পড়েনি, দেওয়ালেও জল পড়েনি, খুব সুন্দরভাবে এই দাদা পরিষ্কার করে দিয়েছে। তো এই দাদা অ্যাকচুয়ালি আমার ওয়াশিং মেশিনও যদি অসুবিধা হয় তখনও পরিষ্কার করে দেয়, আমার শ্বশুর বাড়িতেও করে দেয়, তো এনাকে দিয়ে এই জন্য করাই। তো এই যে আমার ওয়াশ হচ্ছে, আর আমি ভাবছিলাম যে এত নোংরা পড়েছে, তো মানে পরিষ্কার হয়ে গেলে হয়তো হাওয়া হবে অনেক। এই যে নোংরাটা দেখো জাস্ট, পুরো এইরকম না 1.5 বালতি নোংরা বেরিয়েছে।
সেদিনকার বেরিয়েছিলাম না, তো জামা কাপড় কিনে এনেছিলাম কিছু। এটা সুজিতদার জন্য কিনেছি, আর এটা কিনেছি আমার হাজব্যান্ডের জন্য। ও আবার পরে ট্রাই করেছিল, ওই জন্য মানে খোলা সব কিছু। আর এনেছি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এটা এনেছি মামামের জন্য। এটা একটা হচ্ছে টপ, তার সাথে এরম একটা ফুল প্যান্ট। ফুল প্যান্ট কিনেছি কারণ ও শর্টস অনেক আছে। আর আর একটা জিনিস কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই শর্টসটা কিনেছি তোমার মিষ্টির জন্য, এই একটা কিউট শর্টস পিঙ্ক কালারের, আর তার সাথে কিনেছি এইরকম একটা রেড কালারের টপ। ও না না সরি, ভুল বললাম, আমার মাম্মামের হচ্ছে রেড টপের সাথে এই গ্রিন কালারের প্যান্টটা, আর মিষ্টির জন্য কিনেছি এই টপটা। আচ্ছা, এই সেটটা কিনেছি বোনের জন্য, এটা একটা কুর্তি প্যান্ট আর দুপাট্টা সেট আছে। এইটা কিনেছি আমি বোনের জন্য, আর এইটা আমি নিজের জন্য কিনেছি, মানে আমার বরই কিনে দিয়েছে আমাকে ওর পছন্দে। এই দুটোই খুব সুন্দর একদম।
মামামি জাস্ট ঘুমালো, আর এসিটা পরিষ্কার করে দিয়ে গেছে না, এত হাওয়া দিচ্ছে। আমি 24-এ ছিল, আমি 25-এ দিলাম, তাও মানে হাওয়াটা মানে বেশি লাগছে। আর কালকে অবধি রাত্রে 18-তে দিয়ে শুয়েছি,
ফ্যান চলছে, মানে একদম হাওয়া হচ্ছে না, এত মানে নোংরা পড়েছিল। আর মাম্মাম ঘুমিয়ে গেছিলো, নাহলে আমরা ভাবছিলাম রাত্রে ওই ঘরে গিয়ে শোবে, এবার ও ঘুমিয়ে গেছে বলে না ওকে আবার টেনে টেনে নিয়ে যেতে গেলে ও ঘুম থেকে উঠে যাবে, তো ওই জন্য আর নিয়ে যায়নি। আর এখন মনে হচ্ছে আর একটু 26-এ দিলে ভালো হয়। এত নোংরা পড়েছিল, আমার কোনোদিনও আমি এইরকম নোংরা এসিতে দেখিনি, মানে এটা এত নোংরা পড়েছে। আর এখানে পেছনে রয়েছে আমার সব জামা কাপড়, এগুলো পরে সব গোছানো হবে। দিদি গেছে খেতে, ওই জন্য আমি এখানে বসে আছি। আর বেবির পাপাও আসবে, তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। কি এত মানে গরম পড়েছে না, ছাদে পুরো কটকটে রোদ, ওই ভাদ্র মাসে যেটা বলে। আর এই ডিরেক্ট তো রোদে শাড়ি দেওয়া যায় না। আমি ভাবছিলাম যে শাড়িগুলো অনেকদিন আমার রোদে দেওয়া হয় না, ভাবছিলাম দেবো, কিন্তু অ্যাকচুয়ালি সকালবেলার ভোরের যে রোদটা সেই সময় দিলে ঠিকঠাক, এত কড়া রোদে দিলে তো শাড়ি পুরো জ্বলে যাবে। ওই হালকা যে রোদটা আসে না সকালের দিকে, ওইটাতে দেওয়া হয়। দেখি আমি কালকে যদি টাইম পাই, আজকে তো টাইম পেলাম না, এসিটা পরিষ্কার করতে এসছে বলে। আর এসিটা তো পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু আমার আবার ফ্রিজের আবার একটা সমস্যা দেখা দিয়েছে। ঘুমোচ্ছে না, ওখানে বেশি কথা বললে উঠে যাবে, তাই জন্য আমি চলে এসেছি এই ঘরে। আর পার্সেলটা সেই এসেছিলো না, তোমাদের তো বলেছিলাম যে পরে ওপেন করবো। এই যে আমার পার্সেল, এটা ভাবছি এখন ওপেন করবো, কারণ এইটা আমার একটা বাজে হ্যাবিট কি আছে বলো তো, যখন জিনিস আসে না তখন আমি মানে উত্তেজিত হয়ে যাই, কখন আসবে কখন আসবে কখন আসবে। আর জিনিস এসে আমার পড়ে থাকে প্রায়, এটা এসছে হচ্ছে 4 দিন মতো হয়ে গেছে। তো এইটা বলে না, যে কোনো জিনিস আমি অনলাইনে অর্ডার করার পর এই ওই যে খোলার যে তাড়াটা, সেই তাড়াটা আমার একদম কম থাকে। তো আমি ভাবছি এইটা মানে দেখে নিই, কারণ এইগুলো একটু ফিটিংস ফিটিংস করার ব্যাপার আছে, এরপরে যদি আমি দোকানে দিই তো নেবে না। ভাবছি তোমাদের সাথেই একবারে ওপেন করবো, দাঁড়াও। খুব ভালোভাবে প্যাক করা আছে। এসেছে আমার কুর্তি, আমি অর্ডার দিয়েছিলাম, দাঁড়াও দেখাচ্ছি, পুরোটা খুলে দেখাচ্ছি না, যখন পরবো তখন দেখাবো। এই যে আমি একটা অর্ডার করেছিলাম কুর্তি, এই একটা, কোয়ালিটিটা না খুব সুন্দর, মানে আমি কোয়ালিটিটা দারুণ। বাট ও আচ্ছা, এটা আমি না বড় সাইজে নিয়েছি, কেননা ছোটো সাইজটা অ্যাভেলেবেল ছিল না। এটা আমি মানে ইয়ে করে নেবো, টেকিং দিয়ে নেবো। আর নিয়েছি হচ্ছে এই একটা, এটা ডিজিটাল প্রিন্টের ওপর আছে। এই যে এই একটা, এই যে দেখতে পাচ্ছ, এই একটা নিয়েছি, এটা ডিজিটাল প্রিন্টের ওপর আছে। আর সব থেকে আমার যেটা প্রিয়, সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ব্ল্যাকের ওপর এই, এটা হচ্ছে ফ্লাওয়ার আছে, লিফ আছে, বিভিন্ন মাল্টি কালারের আছে, এটা ব্ল্যাকের ওপর জিনিসটা এইরকম। আর স্লিভসটা না, এটা হচ্ছে সরু আছে, এটার স্লিভসটা সরু আছে, ওর জন্য এটার সাথে একটা জ্যাকেট নিয়েছি আমি। মানে জ্যাকেটটা আলাদা, এই যে জ্যাকেটটা শর্ট জ্যাকেট এইরকম। এবার এগুলো পরে পরে আমি পরে দেখবো যে কোনটা, আমি একটু বড় সাইজেরই নিয়েছি, কেন বলো তো, এটা আমি একটা পেজ থেকে নিয়েছি, মানে তো মানে ফেসবুকের একটা পেজ থেকে এটা আমি নিয়েছি এগুলো। তো ভাবলাম কি যে একটু বড় নিই, কারণ এগুলো তো ফেরত দেওয়ার মতো থাকবে না, যদি ছোট হয় অসুবিধা হয়ে যাবে, ওই জন্য আমি একটু বড় সাইজের নিয়েছি। এগুলো সবগুলো আমি অল্টার করে নেবো। দাঁড়াও, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো, বেলা 2টো বাজে। আর আজকে একটা গন্ডগোল হয়েছে, ডালের সাথে না আজকে কোনো ভাজা করিনি অ্যাকচুয়ালি, মুড়ি ঘন্ট আছে আর এই যে বাটা মাছের ঝোল। বসো, পাঁপড় আর নেই তো, আবার আরামবাগ থেকে আনতে হবে পাঁপড়। পাঁপড় শেষ হয়ে গেছে, কালকে ভেজে ফেললাম না। আকাশে মেঘ ডাকছে, ওয়েদারটা ভালো ঠেকছে না, মনে হচ্ছে বৃষ্টি নামবে একটু পরেই। জোরে জোরে মেঘ গর্জন করছে, আর ঘুড়িও উঠছে বেশ কটা আকাশে। এই বিশ্বকর্মা পুজো সামনেই তো, এই মাসের 17 তারিখে মনে হয় বিশ্বকর্মা পুজো, ওই জন্য দেখো এখন থেকেই ঘুড়ি উঠছে। আর আমাদের ঘরে কতগুলো ঘুড়ি রয়েছে, একটাও ওড়ানো যাচ্ছে না। এখানে আবার একটা ঘুড়ি আটকে গেছে গাছে। ও না, গাছে আটকায়নি, এরা ঘুড়ি ওড়াচ্ছে। এই যে আমাদের ঘরে রয়েছে, কে ওড়াবে বলো তো, সময় নেই আমার বরের। এই যে বলতে না বলতে না বৃষ্টি নেমে গেছে দেখো। মাম্মাম একটু যাবে ছাদে খেলতে, আর এর মধ্যে বৃষ্টিটা নেমেছে, কি আর করা যাবে। আর এখানে আমি বসিয়েছি হচ্ছে, এখানে বসিয়েছি আমাদের চা। রেডি হয়ে গেছি, 9:30 বাজতে যায়, বর এখনো আসেনি। মাম্মাম দেখো বায়না করছে, যাবো যাবো।
আর এই শাড়িটা পরেছি, এই শাড়িটা মা দিয়েছিল, সেই অর্গানজা, পরা হয়নি তো ভাবলাম এটাই পরি। আর এত গরম না, সেরকম মানে জুয়েলারি একদম লাইট করেছি, সেরকম কিছু পরিনি। আর আমার চুল ধরে টানছে দেখো। এই তো মামা যাবো, দাঁড়াও। যে কার্টুন ছেড়ে দিয়ে আপাতত বসিয়েছি শান্ত করে, নালে খুব ডিস্টার্ব করছে, একদম থাকছে না ঘরে।